হাই বন্ধুরা, welcome back to my channel. আমি শামসুদ্দিন, সবাইকে SRM advance education চ্যানেলে স্বাগত। আজ খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি হাজির হয়েছি। যারা যে সমস্ত ছাত্ররা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে আর্টস কোর্স নিয়ে, তোমরা অনেকেই কনফিউশন আছে যে কোন কোর্সটা করলে ভালো হয়, কোন কোর্সটা ভবিষ্যতের জন্য ভালো হবে। এমনকি অনেকেই জানো না যে আর্টসে পড়লাম তা আমাদের সামনে কী কী সুযোগ আছে, কোন কোর্সটা সুযোগ আছে, বা শুধুমাত্র জেনারেল পদ্ধতি ছাড়া আর অন্য কোনো কোর্স আছে, এগুলো হয়তো অনেকের কাছে পরিষ্কার নয়। এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়, খুবই একটা ইম্পর্টেন্ট সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার, কারণ এই সময়টা তোমরা যে ডিসিশান নেবে সেটার উপর সারা জীবন কর্মজীবন গড়বে। সেই জন্যে সঠিক কোর্স সম্বন্ধে জানা দরকার, কী কী কোর্স আছে, কোন কোর্সগুলো করলে ভালো হবে। আমি আজ করে সেই জন্য হাজির হয়েছি তোমাদের সামনে। আর্টসের কী কী কোর্স আছে, কী কী সুযোগ সুবিধা আছে, সেগুলো লিস্ট অনুযায়ী পরপর আলোচনা করব, একের পর এক ডিটেলসে ব্যাখ্যা করব। তার আগে বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ক্লিক বেল আইকন ক্লিক করে রাখো, যাতে পরবর্তীকালে ভিডিও আনলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করবে, তোমাদের লাইক শেয়ারে আমাদের উৎসাহ বাড়ে এবং এই ধরনের ইনফরমেশন ভিডিও আনতে অনেক উৎসাহিত হই আমরা। প্রথমে বলবো স্নাতক ডিগ্রি। তোমরা যারা আর্টস নিয়ে এইচএস পাস করেছো, তোমরা স্নাতক ডিগ্রি করতে পারো, যেটি তিন বছরের একটা কোর্স, যেখানে তুমি history, geography, political science, education, philosophy, অর্থনীতি, সাংবাদিকতা এবং বাংলা, এই সমস্ত সাবজেক্ট নিয়ে স্নাতক ডিগ্রি করতে পারো। যাদের এক বেশিরভাগ ক্ষেত্রে মাস্টার্স বা স্কুলের টিচার হওয়ার স্বপ্ন, তোমরা এই কোর্সগুলো করতে পারো। দ্বিতীয়ত আসবো পেশাদারি কোর্স, যেটা LLB. তোমরা সবাই জানো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স, বর্তমান সমাজে এর জনপ্রিয়তা কতটা তো সবাই জানো। এই কোর্সটা মূলত পাঁচ বছরের একটা কোর্স, যে কোর্সটা তোমরা করলে বিভিন্ন পেতে পারো, যেমন আইনজীবী, বিচারক, পরামর্শদাতা হিসাবে বিভিন্ন সেক্টর কোম্পানিতে তোমরা সুযোগ পেতে পারো। তাছাড়া সরকারি সংস্থাতে জব করতে পারো। এছাড়া প্রসিকিউটর বা আইনি পরামর্শ হিসাবে সুযোগ পেতে পারবো পারো। তো LLB করলে তোমরা এতগুলো সুযোগ পাচ্ছ, এটা খুবই একটা জনপ্রিয় কোর্স। আশা করি তোমরা এই কোর্স সম্বন্ধে বুঝতে পেরেছো। এর পরবর্তী যে কোর্সটার কথা বলবো সেটা হলো hotel management কোর্স, যেটি খুবই একটি জনপ্রিয় কোর্স, যেটা মূলত তিন বছরের কোর্স। শর্ট টার্ম একটা কোর্স আছে যেটা এক বছরে করা যায়, এরপরে তোমরা এম এ করতে পারবে দু বছরের। এই কোর্সটা করলে মূলত তোমরা কী কী কাজের সুযোগ পাবে একটু জেনে নাও।
এই কাজটা করলে মূলত তোমরা ফ্রন্ট অফিস কাজের সুযোগ পাবে, যেমন check out, check in, reception, গ্রাহক পরিষেবা, এই সমস্ত কাজ করতে পারবে ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টে। হাউসকিপিং করতে পারবে, যেমন কোনো অফিস, আদালত বা কোনো অনুষ্ঠান, তোমরা হচ্ছে গিয়ে হোটেল, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তৃতীয়ত খাদ্য পানি পরিষেবা, তো কোনো হোটেল বা বড় কোনো অফিসে তোমরা খাদ্য পরিষেবা করতে পারবে। খাদ্য উৎপাদন, বিভিন্ন রিসোর্স, রেস্টুরেন্ট তোমরা খাদ্য তৈরি করতে পারবে। হোটেল অপারেশান, এটা হোটেলের বিভিন্ন বিভাগীয় সম্বন্ধেও বা হোটেল সামগ্রিক পরিচালনা করতে পারবে। পর্যটন ক্ষেত্র, পর্যটন ক্ষেত্রে সম্পর্কিত বিভিন্ন কাজ বা ট্যুর প্যাকেজ করতে পারবে। তো এই হোটেল ম্যানেজের মধ্যে এতগুলো কাজ আছে যেটা তোমরা বাছতে পারো বা চয়েস করতে পারো। এরপরে বলবো ফ্যাশন ডিজাইনিং। ফ্যাশন ডিজাইনিং কাজটা কি? মূলত এই কোর্সটা করলে তোমরা বিভিন্ন অভিনয় বা হচ্ছে গিয়ে বিভিন্ন কোম্পানিতে তোমরা পোশাক ডিজাইন বা কোন পোশাক পরলে মানাবে, কোন পোশাক পরলে ভালো হবে, পোশাক স্টাইলিশ কেমন হলে ভালো হবে, এইগুলো নির্বাচন করতে পারো। এই কোর্সটা মূলত তিন বছরের কোর্স, এরপরে তোমরা দু বছরের এম এ করতে পারো। এই কোর্সটা করলে এই কী কী কাজের সুযোগ থাকবে? Fashion designer, stylist, merchandiser, textile designer, fashion consultant, এই সমস্ত কাজের সুযোগ থাকবে। প্রথমে তো বলি ফ্যাশন ডিজাইনিংটা কি? পোশাক, আনুষঙ্গিক বা জুতা ডিজাইন, এই সমস্ত ডিজাইন করার কাজের সুযোগ থাকবে। এছাড়া স্টাইলিশ, বিভিন্ন কোম্পানি বা সিনেমাতে তোমরা হচ্ছে গিয়ে পোশাক বা পরিচ্ছন্নের বিভিন্ন স্টাইলিশ নির্বাচন করে দিতে পারবে। এছাড়া মার্চেন্ডাইজার, যেটা হচ্ছে পোশাক ও আনুষঙ্গিক তৈরি বা বিভিন্ন পরিকল্পনার কাজে সুবিধা হয়। তো তোমরা এতগুলো কাজ দেখতে পাচ্ছ, খুবই যেগুলো এখন জনপ্রিয় পেয়েছে এই সমস্ত কোর্সটা। তো তোমরা এই ফ্যাশন ডিজাইনিং কোর্সটা করতে পারো। এরপরে বলবো ইভেন্ট ম্যানেজমেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্ট কাজটা হলো বিভিন্ন ধরনের ইভেন্টে, অনুষ্ঠানে গিয়ে সেগুলো কনফারেন্স, পার্টি, কনসার্ট বা কার্পেট ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট হতে পারে, সেগুলো গিয়ে পরিচালনা করা, পরিষেবা দেওয়া, এই সমস্ত কাজগুলো হয়ে থাকে এই কোর্সের মাধ্যমে। বা বাজেট তৈরি করা বা লজিস্টিক মার্কেটিং পরিচালনা করা, এই সমস্ত কাজ হয়ে থাকে এই কোর্সের মধ্যে। এই কোর্সটা করলে তোমরা মূলত ডিপ্লোমা কোর্স করতে পারবে ইভেন্ট ম্যানেজমেন্টের উপরে, দুই বছরের তিন বছরের।
কোর্স। তোমরা এর থেকে স্নাতক কোর্স করতে পারো দু বছরের। এই কোর্সের বিষয়বস্তু কী আছে? বিষয়বস্তু হলো ইভেন্ট পরিকল্পনা বা পরিচালনা করা, বাজেট তৈরি বা নিয়ন্ত্রণ করা, লজিস্টিক ও সরবরাহ বা চেইন ম্যানেজমেন্ট করতে পারবে, এছাড়া মার্কেটিং ও প্রচার করা, ভ্যানু ম্যানেজমেন্ট, দলীয় কাজ, নেতৃত্ব, এই সমস্ত কাজের সুযোগ থাকবে। এই সমস্ত এইগুলো হচ্ছে কোর্সের বিষয়বস্তু। এবার তোমরা যে সমস্ত এই কোর্সটা করলে যে সমস্ত কাজের সুযোগ পাবে সেটা হলো বিভিন্ন ধরনের ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা বা কর্পোরেট কোম্পানি ও হোটেল এবং রিসোর্ট বিনোদন শিল্পে কাজ করতে পারবে তোমরা। এখন যে কোর্সটা কথা বলবো সেটা হলো জার্নালিজম বা মাস কমিউনিকেশান, যেটা জনপ্রিয়তা খুবই বেশি। আর এখনকার সময় এই কোর্সটা এত হারে বেড়েছে বা এত হারে ছাত্ররা চুজ করছে। এখন যে কোর্সটার কথা বলবো সেটা হলো সাংবাদিকতা বা জার্নালিজম বা মাস কমিউনিকেশান। এই কোর্সটার জনপ্রিয়তা অনেক বেশি এখনকার সময়ে, কারণ এখন সকলে এই কোর্সটা পছন্দ করছে। এই কোর্সটার উপরে যে যে সুযোগ সুবিধা আছে সেটা বলবো। তার আগে বলি, এই কোর্সটা মূলত তিন থেকে চার বছরের কোর্স। এই কোর্সটা করলে তুমি বিভিন্ন সাংবাদিকতা, গণমাধ্যমে যোগাযোগ করতে পারবে। এই কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা যে যে বিষয়গুলো শিখতে পারবে সেগুলো হলো সাংবাদিকতা, গণযোগাযোগ, মিডিয়া প্রযুক্তি, মিডিয়া আইন নীতি, মিডিয়া গবেষণা, এই সমস্ত বিষয় ছাত্ররা জানতে পারবে। এটি মূলত একটা মিডিয়া পেশার কাজ, যেটা প্রয়োজনীয় দক্ষতা জ্ঞান প্রদান করে থাকে। সাংবাদিকতার মধ্যে তোমরা জানো যে সংবাদ সংগ্রহ করা, সংবাদ লেখা, এই সমস্ত কাজগুলো করতে পারবে। এছাড়া গণযোগাযোগ কি? গণযোগাযোগ হলো গণমাধ্যম ব্যবহার করে বৃহত্তর দর্শকদের সঙ্গে যোগাযোগ প্রদান করা। এরপরে যে কোর্সটা কথা বলবো সেটা হলো fine arts কোর্স। এই কোর্সটা মূলত একটা হচ্ছে গিয়ে শিল্পকলার কোর্স, যেটা বিভিন্ন শাখায় প্রশিক্ষণ প্রদান করেন। এটি মূলত ভিজুয়াল আর্ট, পারফর্মিং আর্ট, সৃজনশীল লেখার মতো ক্ষেত্রগুলিতে দক্ষতা বৃদ্ধি করে। এই কোর্সের মাধ্যমে তোমরা কী কী শিখতে পারবে? এর মাধ্যমে শিল্পকলা কেরিয়ার করতে পারবে, যেমন হচ্ছে কি নৃত্য, পেন্টিং, চলচ্চিত্র, সঙ্গীত ইত্যাদি। এছাড়া বিভিন্ন শিল্পকলা কৌশল মাধ্যমে সম্পর্ক জ্ঞান লাভ করতে পারবে, যেমন কি চিত্র অঙ্কন, ফটোগ্রাফি, এই সমস্ত জিনিস শিখতে পারবে। এই কোর্সটা মূলত তিন বছরের কোর্স। এরপরে তোমরা এম এ কোর্স করতে পারো, যেটা দু বছরের কোর্স। fine arts কোর্সটা এমন একটা কোর্স যেটা তুমি এর মাধ্যমে শুধু শিল্প হবে না, এছাড়াও শিল্প সমালোচক হতে পারবে এবং আর্ট কিউরেটর হিসাবে নিজেকে তুলে ধরতে পারবে।
এরপরে যে কোর্সটার কথা বলবো সেটা হলো শিক্ষকতার কোর্স। তোমরা যারা শিক্ষকতা ভালোবাসো বা শিক্ষক করতে চাও, তোমরা উচ্চ মাধ্যমিক পরে DELED কোর্স দু বছরের কোর্সটা করে নিতে পারো। তাহলে তোমরা প্রাইমারি আপার প্রাইমারিতে বসতে পারবে বা সে প্রাইমারি আপার প্রাইমারি স্কুলের টিচার হতে পারবে। যদি তোমরা এসএলএসটি বা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক হতে চাও, তাহলে তোমরা প্রথমে তিন বছরের স্নাতক ডিগ্রি কোর্স করবে, তারপরে বিএড কোর্স করে নেবে দু বছর, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করতে পারবে। এরপর যে কোর্সটার কথা বলবো সেটা হলো সোশ্যাল ওয়ার্কার বা সামাজিক কর্মী। এই কোর্সটা খুবই একটা গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় কোর্স। এটা মূলত পরিবার, গোষ্ঠী ও সম্প্রদায়ের মধ্যে বা সমাজে বিভিন্ন সমস্যাকে চিহ্নিত করে সমাজকে সমস্যার সমাধান করা এই কোর্সটার মাধ্যমে শেখানো হয়। এছাড়া এই কোর্সটা মূলত সামাজিক বিজ্ঞানের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। এই কোর্সটা করতে হলে প্রথমে তোমাদের ব্যাচেলার অফ সোশ্যাল ওয়ার্কার কোর্সটা করতে হবে, যেটা হচ্ছে চার বছরের কোর্স, যেখানে সমাজে যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো বেসিক একটা ধারণা দেওয়া হয়। তারপরে তোমরা করতে পারো মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কার। এখানে যে বিষয়গুলো সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারে সেগুলো হলো ক্লিনিক্যাল সোশ্যাল, কমিউনিটি অর্গানাইজেশান এবং সামাজিক নীতি। এই সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে। এই কোর্সের লক্ষ্য কী? এই কোর্সের লক্ষ্য হলো যে সমাজে বা সামাজিক পরিবেশে যে সমস্যাগুলো চিহ্নিত করা, সেগুলো সমস্যার সমাধান করা, দারিদ্র্য দূরীকরণ করা, শিশু যারা অনগ্রসর বা শিশুদের যে অত্যাচার হয় সেটা দূরীকরণ করা, যারা অনগ্রসর শ্রেণী পিছিয়ে আছে তাদেরকে সঠিক সঠিক অধিকারটা পাইয়ে দেওয়া, এই সমস্তটার উপরে হচ্ছে গিয়ে এই কোর্সটা জ্ঞান অর্জন পাবে তোমরা। এরপরে আসবো যে কোর্সটার কথা, সেটা হলো digital marketing. এই digital marketing প্রোগ্রামের উপরে ভিত্তি করে তোমরা কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, পণ্য বিক্রি করা, ক্রয় করা, এটার উপরে তোমরা শিখতে পারবে। তো আজ আমি আর্টসের উপরে এই এতগুলো কোর্সের কথা বললাম, যেগুলো তোমরা হয়তো অনেকেই জানতে না। তো আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই উপকারে আসবে ও ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।